সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে আমার খামারের ভিডিও দিলাম আপনাদের মাঝে। এখানে আছে কিছু ফার্মি মুরগি, কিছু দেশি মুরগি, কিছু অরিজিনাল জাতের টাইগার মুরগি। কিছু মুরগির বয়স 2 মাস আছে। এই যে টাইগারগুলো দেখতেছেন, এগুলোর বয়স 45 দিনের মতো। কিছু আছে দুই মাস বয়সীও আছে কিছু। গ্রোথ মাশাআল্লাহ ভালো এসেছে। এগুলো প্যারেন্টস হিসাবে। ফার্মি মুরগি বেশি আছে এখানে। এখানে আমার কোয়েল পাখির ফার্ম, মাশাআল্লাহ ডিমের সব ডিম 500 আছে। এখান থেকে 550, 450টা করে ডিম আসতেছে আল্লাহর রহমতে। ডিমের যে চাহিদা, আমি ডিমের চাহিদা মিটাইতে পারতেছি না, এজন্য আবার এখানে রেডি করতেছি। এখানে 1500-র মতো রেডি করতেছি ডিমের জন্য। অতিরিক্ত ঠান্ডার কারণে সমস্যা হবে। এই যে মিটার দেওয়া আছে দর্শক, এখানে এগুলো বাচ্চা না, একটু বড়ই আছে। এখানে 1500 বাচ্চা আছে, 20 দিন বয়সী, 25 দিন বয়সী, 30-32 দিন বয়সী কিছু পাখি আছে এখানে দর্শক। আর আমার পাশে এই যে মুরগি কিছু আছে, ফাউমি টাইগার দেশি। আল্লাহর রহমতে বড় পরিসরে খামার করার সিদ্ধান্ত নিতেছি, আস্তে আস্তে আগাইতেছি দর্শক, ইনশাল্লাহ। এর সঙ্গে কিছু দেশি মুরগির বাচ্চাও আছে। এর সঙ্গে কিছু দেশি মুরগির বাচ্চা আছে, এগুলো প্যারেন্টস হিসেবে রেখে দেওয়া।